আজকে আছে একটা বিয়েবাড়ি, ছয় ফেব্রুয়ারি একটা বিয়েবাড়ির নিমন্ত্রণ পেয়েছিলাম ফ্রেন্ডস, সেটা আমি ব্লগে শেয়ারও করেছিলাম। তো যাই হোক, বিয়েবাড়ি যেহেতু আছে একটু সেজেগুজে তো যেতেই হবে। তার লাস্ট মোমেন্ট অবধি চেষ্টা করছিলাম যদি কাজ চলে যায়, কিন্তু কিছুতেই দেখলাম হবে না। ভুরুটা বেশ অনেকটা বেড়েছিল। থার্টি ফার্স্ট ডিসেম্বরে আমি লাস্ট ভুরুটা প্লাক করেছিলাম, ম্যাম নেম আরবান কোম্পানি থেকেই ডেকেছিলাম। তো ফাইনালি আজকে আবারও ডেকে নিলাম। আর যেটা সুবিধা হয়েছে, ইনস্ট্যান্ট এখন পাওয়া যায় আরবান কোম্পানিতেও আর ইয়েস ম্যাডামেও। এখন যেটা বিপদ হয়েছে, এই যে ফুল ফেস করে পরে কী যে সমস্যায় পড়েছি ঠিক বলে বোঝাতে পারবো না। এত ব্যথা পেয়েছি। আমি নর্মালি কিন্তু আইব্রো, ফোরহেড আর আপার লিপস এই তিনটেই করাই। তা যাই হোক, শুধু ভুরু প্লাকের জন্য তো কেউ আসবে না, তাই এখানে পেডিকিওরটাও আর নেলসের কাট অ্যান্ড পলিশটা করে নিয়েছিলাম, মানে হাতের আর কি, মেনিকিওর প্রপার করিনি। বাড়িতে করি করি এমন একটা অভ্যাস হয়ে গিয়েছে, এখন আর বাইরে যেতে মনই করে না। তবে আজকে যে ম্যামটা এসেছিলো, এনার জন্য একটা কথা না বললেই নয়, ভীষণ প্রফেশনাল, ভীষণ নিট অ্যান্ড ক্লিন, প্রতিটি জিনিস খুব প্রপার করে এনেছিল, সব জিনিসের কালেকশান ছিল বেশ ভালো। দেখো নেল পলিশ প্রচুর ভ্যারাইটি আছে, আর সবগুলোই কিন্তু বেশ ভর্তি ভর্তি। এর আগেও অনেককেই দেখেছি যাদের কাছে নেল পলিশের এক তো মানে ভ্যারাইটি থাকে না, দ্বিতীয়ত যেটা পছন্দ করি সেটা হয়তো শুকিয়ে থাকে। মানে আরবান কোম্পানিতেও এরকম ব্যাপার হয় ফ্রেন্ডস। তবে না, আজকে যিনি এসেছিলেন খুব ভালো, ফাইভ স্টার রেটিং দিয়েছি আর আবার রিপিট করতে চাই এটা লিখেও দিয়েছি। দেখা যাক পরের বার হয়তো আবারও পাবো। এরকম টাইপের সার্ভিস পেলে না মনটা সত্যি খুশি হয়ে যায়। আর দেখো এই কালারের নেল পলিশটা নিলাম, রেড কালার না, পায়ে পরি হাতে পরি সবেতে ভীষণ ফুটে। তা ম্যামটাও বলছিল ম্যাম বেশ ভালো লাগছে হাতে। সবার ড্রেস ফাইনাল হয়ে গিয়েছে, তবে আমি কিন্তু এখনও ফাইনাল করিনি কোন শাড়িটা পরবো। তবে আলমারি খুললে পরেই পেয়ে যাবো, অনেক অপশন আছে, সেটা ভেবেই আর কি মাথা ব্যথা নেই।
পেডিকিওর করাতে হলো ফ্রেন্ডস, বললামই তোমাদের সাথে শেয়ার করলামই যে আমার থ্রেডিংটা জাস্ট দরকার ছিল, কিন্তু শুধু থ্রেডিংয়ের জন্য তো আর ডাকা যায় না। তো যাই হোক, আজকে যিনি এসেছিলেন ভীষণ প্রফেশনাল, খুব ভালো লাগলো। আরবান কোম্পানি থেকে আমি ডাকতেই থাকি, কারণ হচ্ছে যে তোমরা জানোই ফ্রেন্ডস আমি বাইরে গিয়ে তো করি না, বেশ অনেক বছর হয়ে গেল। কোভিডের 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 প্রায় আগের থেকে একটু একটু করে বাইরে যাওয়া বন্ধই করেছিলাম। ওই যখন থেকে আমার ফেসিয়াল নিয়ে পরে গড়বড় হয়েছিল, মানে আমাকে ব্লিচ করে আমার গালটাই পুড়িয়ে দিয়েছিল। ফেসিয়াল তো সেইভাবে খুবই রেয়ার করাই। আর যেটা হচ্ছে যে আরবান কোম্পানি সিস্টেম যবে থেকে জানতে পেরেছি ঘরেই হয়ে যায় আর কি, আর বাইরে যেতে মন করে না। আর আমার তো ফ্রেন্ডস পেডিকিওর করাতেই হয়, কারণ আমার না পা ফাটার একটু প্রবলেম তো প্রথম থেকেই ছিল, আছেই। তো আগে খুব খুব বেশি ছিল, এখন সেটা কিন্তু অনেকটাই কমে গিয়েছে করাতে করাতে। এটার একটাই ওষুধ কি রেগুলার করিয়ে যেতে হবে। তা আজকে যে মানে যেহেতু বাকি ম্যামরা আসে তাদের তুলনায় আজকের ম্যামটা ভীষণ প্রফেশনাল ছিল, আর প্রতিটি জিনিস এত সুন্দর গুছিয়ে বাগিয়ে নেল পলিশের ভীষণ ভ্যারাইটি ছিল ওনার কাছে, এরকম কিন্তু খুব কম লোকের কাছেই থাকে। তা এই তো হচ্ছে কথা। যাই হোক, পেডিকিওর করাচ্ছিলাম, তারপরে ওই দেখো না থ্রেডিং ফোরহেড আপার লিপ সবসময় করাই, আজকে কি মাথায় ভূত চাপলো যে পুরো ফুল ফেসটাই করে নিলাম ফ্রেন্ডস। আর তারপরে আমার এত লাগছে, আমাকে বলছে ম্যাম তুমি কি সবসময় করো না, আমার লাগছে, আমার ফেসটা দেখে বুঝতে পেরে গেলাম না করাই না, কে জানে আজ মাথা ঘুরে গেছিলো, ওটাই সিলেক্ট করে দিলাম। আমি দেখলাম আলাদা করে থ্রেডিং আপার লিপস ওগুলো না কোনোটা তিরিশ টাকা কোনোটা পঞ্চাশ টাকা, যদি দেখবো একশো দশ কুড়ি টাকা হয়েই যায়। আর ফুল ফেস করাতে গেলে ফ্রেন্ডস আমার একশো মানে উনপঞ্চাশ টাকাই হয়ে যাচ্ছিলো। তাহলে আমি এটাই সিলেক্ট করে নিই, আর বাবারে বাবা আর কোনোদিন করাবো না। তো সেই সব তো ঠিক আছে, কিন্তু এই করতে করতে আমাদের এখন বিয়ে বাড়ি আছে ফ্রেন্ডস, রেডি হবো, বিয়ে বাড়ি যাবো। দুপুরবেলা রান্নাবান্না কিছুই ছিল না, তরকারি ছিল, ভাত করেছি। সকালবেলা বেগুন ভাজা আর মেয়েদেরকে লুচি করে দিয়েছি, বেগুন ভাজা লুচি, আর আমরা দুজন খেয়েছি রুটি আর বেগুন ভাজা আর আচার, এটা ছিল জলখাবার আমাদের। আর দুপুরবেলায় তরকারি আর ভাত, ঘি, বেগুন ভাজা এসব খেয়েছি। বেগুন অনেকগুলো ছিল তাই বেশি করে ভেজেছিলাম। তো এই তো ছিল দুপুরে, তাই ভিডিওটা আগে থেকে শুরু করিনি, যেন বিকেলে বিয়ে বাড়ি যাবো, বিকেল বিকেল থেকেই শুরু করবো। তা যাই হোক চলো, আর কি কথা বাড়িয়ে লাভ নেই, না তো ভাইয়া টাইয়ার আবার নক করতে আরম্ভ করে দেবে। সাড়ে সাতটার সময় বেরোবার টাইম আছে ফ্রেন্ডস। আমি এখন ভাবছি শ্যাম্পু করবো, চুলটা খুলে যাবো, তো আমাকে আরেকবার শ্যাম্পু করতেই হবে। শ্যাম্পুটা করে সন্ধ্যাটা বাতিটা জ্বালাই, আর তারপরে ঝটাপট রেডি হবো, শাড়ি পরবো আজকে বিয়ে বাড়ি তো শাড়ি পরবো, কারণ জিন্স বা চুড়িদার রাগ করছে, বলছে বিয়ে বাড়িতে কে ওরকম পরে যায়। আমি ঠিক আছে আমিও যাবো না।
আমি চুলটা কালি করার জন্য এটা কিনি।
এই দেখো, যাই হোক চলো ফ্রেন্ডস রেডি হই।
রেডি।
রেডি, এত হড়বড় হড়বড় করে রেডি হলাম, আর ফাইনালি দেখছি ভাবি এখনো রেডি হয়নি। তাই বললাম ভালোই হলো, একটু ফটো ভিডিও করার জন্য টাইম আছে ফ্রেন্ডস। তাই দেখো এই শাড়িটা কিনে দিচ্ছিলাম আমার শাশুড়ি মাকে, কখন কিনেছিলাম গো? গৃহপ্রবেশের সময় নাকি, ঠিক মনে পড়ছে না, যাই যখনই হোক।
কেন মনে পড়ছে?
তা যেহেতু সবার ভালো লাগা ছিল মা কিনে তো নিয়েছে, তারপর মা বলছিল এটা তুই পরবি বলে আমাকে দিয়েছে, কারণ এত কালারফুল নাকি মা পরবে না। তো যাই হোক রাখাই ছিল, শাড়িটা বেশ সুন্দর, তা ভাবলাম বিয়ে বাড়ি যেহেতু তার জন্য একেবারে অ্যাপ্রোপ্রিয়েট, তো এই জন্য এই শাড়িটা বার করে পরলাম। আর আমি দেখেছো ফ্রেন্ডস এই যে হাইনেক ব্লাউজটা ইউজ করছি, এটা কিন্তু এক ভাবি দিয়েছে, মানে আমি কিনতে চাইছিলাম বাট এন মোমেন্টে পাচ্ছিলাম না, আমাদের ওয়েস্ট বেঙ্গলের মতো এখানে কোনো অমনি ব্লাউজের দোকান নেই। তো তার ফলে ভাবি জানতেই বলছে আমার কাছে আছে তো তোর চিন্তা কিসের, দিয়ে পরে ভাবি তার ছেলের হাত দিয়ে পাঠিয়ে দিয়েছে। তো এইটা ব্ল্যাক আর একটা মেরুনও পাঠিয়েছে, বাট মেরুনটা আমার প্রয়োজন পড়েনি, এটা আমি পরলাম।
চিম্পু এমনি হবে তোমার লাইনটা, দেখো মাক ভালো তো করে দিয়েছি,
হুম ভালো লাগছে তো মা? মামা খুব সুন্দর লাগে, দিদিভাই খুব সুন্দর করে দিয়েছে, করো না মা।
মুশকিল তো করেছি এক তো।
যে আমরা চারজন এসো দাঁড়াই, রেডি দাঁড়াও। এই তো আচ্ছা ওই ওই দিকটা ইগনোর করতে হবে, ঠিক আছে?
এখন পুরো এদিক ওদিক হয়ে আছে ড্রেস ফ্রেস সব
হ্যাঁ
চলো
বেরিয়ে, তো আমি এদিকটা গার্ড করে দিচ্ছি না।
এরকমই হয় আর কি। এই যে এবারে স্মাইল প্লিজ, দাঁড়াও ফ্রন্ট ক্যামেরা, স্মাইল প্লিজ। চাপুকে বললো স্মাইল প্লিজ। চাপুর দাঁত বেরিয়েছে জানো তো ফ্রেন্ডস, দারুণ খুশির ব্যাপার।
দুটো সামনে
উপরে বেরিয়েছে, মিমি বলছে একটা দুটো আমি দেখিনি, তবে দাঁত বেরিয়েছে।
একটা
হ্যাঁ, আমার মাম্মামের একটু লেটেই দাঁত বেরালো, তাই নিয়ে আমার বোন খুব চিন্তায় ছিল। আমাকে জিজ্ঞেস করতো দিদি তো মানে আমার চেনা জানা আরও যে বন্ধু বান্ধব তাদেরও বেবি হয়েছে, দিদি অমুকের দাঁত বেরিয়েছে? তো আমি প্রথমবার বলে দিয়েছিলাম হ্যাঁ বেরিয়েছে, কারণ বেরিয়েছে। দিয়ে পরে জানো না ও না টেনশানে পড়ে গেছে, আচ্ছা তাহলে আমার বাবুরই লেট হচ্ছে কেন? দিয়ে তারপর খানিকদিন বাদে আবার জিজ্ঞেস করে দিদি বেরিয়েছিলাম? না না আমি তোকে এমনি ভুলে ভুলে বলেছিলাম। দিয়ে পরে বলছে ও বেরাইনি এলাম না, দিয়েও খুব শান্তি পেলো। তো ভাবছে যে হ্যাঁ তাহলে আমার বাচ্চারও এরকম হচ্ছে। দিয়ে কালকে আবার জিজ্ঞেস করেছে, কারণ এখন তো বাবুর বেরিয়ে গেছে ফ্রেন্ডস। আনলাম হ্যাঁ ওর তো তখনই বেরিয়ে গেছিলো। বলছি তাহলে তুই আমাকে কেন মিথ্যে বললি? আনলাম মাঝে মাঝে কারোর ভালো কাউকে ভালো করার জন্য মিথ্যে বলতেও হয়, তোকে তুই কথাটা শুনে শান্তি পেলি, তাই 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 জন্যই বললাম আর কি। তা যাই হোক চলো ফ্রেন্ডস এবার যাই বিয়েবাড়ি, গিয়ে পরে দেখা হচ্ছে এখানকার বিয়েবাড়ি। আজকে না একটা রিল সেভ করে রেখেছি, খাবার নিয়ে করবো। মে ক্যা করু, ডাইটিং নেহি হোতা। হাজবেন্ডকে বলেছি তুমি ওই রিলটা আমার বানিয়ে দেবে। হ্যাঁ প্রচুর খাবার আছে তো, না ডাইটিংয়ে আমি আছি কিন্তু ফ্রেন্ডস, না থাক এবার এইটা নিয়ে গল্প করে লাভ নেই, এখন পরে কথা হবে। এই বেওয়াফাইটা আমার সাথে কেন?
কি কেন?
হ্যাঁ ড্যাডের সাথে মিরর সেলফি, ড্যাডকে ডেকে নিয়ে
আরে সেম কোট কোট।
ড্যাডকে ডেকে নিয়ে সেখানে মিরর সেলফি হচ্ছে। চলো মা চলো, ছাড়া আমরা ওখানে নেবো মিরর সেলফি। আরে আমি আর তুমি আছি তো, এসো।
यहाँ देखो बिल्कुल भी नहीं है, हवा ही नहीं है।
हाँ मैं वही तो बोल रही थी, वो हमारे सोसाइटी में लगता है।
তা প্রথমে আমরা বিয়েবাড়িতে এসে পড়ে না ফ্রেন্ডস ওরকম কোনো চেনা জানা মানুষকে দেখতেই পাচ্ছিলাম না। সবাই মিলে ভাবছি একদম ঠিক জায়গায় এসেছি তো, তারপর যে হ্যাঁ হ্যাঁ ঠিক জায়গাতেই এসেছি, কারণ ওই কার্ডের মধ্যে তো অ্যাড্রেস এই জায়গারই ছিল। তারপর ফোন করাতে জানতে পারলাম যে হ্যাঁ যেহেতু বারাত আসছে সেখানে সবাই আর কি ব্যস্ত, বারাত আসছে মানে এটা ছেলেরই বিয়ে, তবে বাইরে থেকে আর কি একটু নাচ গান করেই তো ভেতরে আসবে, তো সেই জন্য আর কি সবাই ওখানে ব্যস্ত। তো এখানে যারা যারা গেস্ট আসছে তারা তারা নিজের মতো পার্টিটা এনজয় করছে, খাচ্ছে দাচ্ছে, ঠিক আমরাও তাহলে সেটাই করতে লাগলাম। খাবারের ভ্যারাইটি নিয়ে কোনো কথাই বলা যাবে না, যতটাই বলবো ততটাই কম। অনেকদিন পর এত সুন্দর একটা বিয়েবাড়ি ফ্রেন্ডস অ্যাটেন্ড করলাম। আর বিয়েবাড়ি শুধু অ্যাটেন্ড করলাম না, জয়মালা দেখেছি, মানে খুব ভালো লাগছিল, মন থেকে খুবই ভালো লাগছিল। এখানে মেয়েকে দিলাম ফ্রুটস এনে, কারণ প্রথমে আমরা অনেক কিছু স্ন্যাক্স এনজয় করলাম, তারপর একটু ফ্রুটস খাওয়া দরকার, কারণ এত ভ্যারাইটি খাবার আছে, পেটটা হালকা না হলে পরের খাবারটা খাবো কী করে। তো সেটা ভেবে এখন সবাই এখানে ফল খাচ্ছি।
এখানকার জানো তো এই গেস্ট হাউসগুলো এরকম ওপেন ওপেনই হয়, কিছুটা ওপেন থাকে কিছুটা আবার কভার করা থাকে। তো না এই জন্য দেখতে খুব সুন্দর লাগে, বা যার যেখানে কমফোর্টেবল সে সেখানে বসছে। আর যারা যারা সার্ভ করছিল সে ওয়েটারগুলো খুব ভালো ছিল, মানে বলছি নেবো না তাও আর কি, না না ম্যাম একটা নাও, এরকম টাইপের, মানে এত ভালো ব্যবহার, খুব ভালো লেগেছে। এই দেখো এই ম্যাঙ্গো শেকটা না আমাকে জোরজবস্তি প্রায় দিয়ে গেল, বলছে খান এটা ফল তো ভালো লাগবে, তা আমি একটু খেয়ে মেয়েকে দিয়ে দিয়েছি।
এখানে দেখলাম সালাদের ভ্যারাইটি, মেন কোর্স কি খাবে, সাইড কোর্সে পেট ভরে গেছে আমাদের। আমি হাঁটাহাঁটি করছি একটু।
মেন কোর্স ভেতরে আছে। হ্যাঁ হাঁটো, এমনি তো প্রচুর বড় জায়গা, হাঁটো।
তার সামনেই হচ্ছে এটা স্টেজ, এখানে এক পাশে বিয়ে হবে আর তারপর বিয়ের পর বর আর বউ ওইখানেই বসবে আর কি। আর এই পাশে দেখো পুরো জায়গাটা ভরে খালি সালাদ, এত এত ফটকা ফুটছে, ডান্স হচ্ছে। আর আজকাল তো ফ্রেন্ড সব বিয়েবাড়িতেই, মানে আমাদের বাঙালিদের বিয়েবাড়িতেও ডান্সটা ডিজেটা তো মাস্ট হয়েই গেছে, মানে ওটা ছাড়া এনজয়মেন্ট ইনকমপ্লিট, ঠিক সেরকমই ফ্রেন্ডস। আর এখানে তো ব্যাপারটা প্রথম থেকেই প্রচলিত আছে, নন বেঙ্গলিসদের বিয়ে মানে হচ্ছে নাচ গান, যেগুলো ওরা খুব শুভ মনে করে। তো এখানে আমরা সবাই অপেক্ষা করছি বরকে দেখবো বলে। তো এরকমভাবে ডান্স করে বরের এন্ট্রি হলো ফ্রেন্ডস। এরপরে জয়মালা হবে, অনেক কিছুই হবে। তবে আজকালকার বিয়ে তো ঠাকুরমশাইয়ের হিসাবে একটু কম হয় আর ক্যামেরাম্যানদের হিসাবে একটু বেশি হয়, এটাই ফ্যাক্ট কিন্তু। আর আমরাও ওটাকে কোথাও না কোথাও সাপোর্ট করি ফ্রেন্ডস। আসলে কি বলতো, ভালো মেমোরিজ ক্রিয়েট করতে হবে, এই একটা ভূতই বলতে পারো সবার মাথাতেই থাকে যে হ্যাঁ কাল দিনে আমি দেখবো আমার জীবনে যে স্পেশাল ডেটা সেটা কীরকমভাবে আমি সেলিব্রেট করেছি, সে তার জন্য তো ফটো ভিডিও সবই চাই।
পেট ভরে গেল বাস। রাজমা পেলাম না তো এখানেই রাজমা খেলাম।
সত্যি পেট ভরে, পেট পুরো ভরে গেল। এত ভ্যারাইটি আর খাবার খাওয়া যাচ্ছে না, মানে পেট পুরো ফুলে আছে। মাঝখানে আমরা ফল খেয়ে হাঁটাহাঁটি করলাম, তাও কোনো কাজের হলো না। আর প্রতিটা খাবারের টেস্ট একবারে ওয়াও। এখানে আছে মির্চ কা হালুয়া, একদম ফার্স্ট টাইম। দাও একটা প্লেট দাও দেখি একটু টেস্ট করে। এখানে এখন মিষ্টির কর্নারে চলে এসেছি। দাও,
ঝাল লাগে।
হুম, ঝাল, খোয়া খোয়া টেস্ট, ড্রাই ফ্রুট সমস্ত মিলেমিশে, বুঝলে। মির্চ কা হালুয়া।
ওয়েস্ট বেঙ্গলে এরকম অনেক বিয়েবাড়ি অ্যাটেন্ড করেছি ফ্রেন্ডস, যেখানে কিনা ঠাকুরমশাইয়ের সাথে ক্যামেরাম্যানের ঝগড়া লেগে গেছে। এবার কি বলবে, সেটা কত হাস্যকর একটা বিষয় হয় বলো তো। এবার কোথাও না কোথাও ঠাকুরমশাই নিজের জায়গায় একদম ঠিক, কারণ উনি যে প্রতিটি জিনিসই একদম নিয়ম মাফিক সুন্দরভাবে করতে চাইছেন। আর ক্যামেরাম্যানের অ্যাকর্ডিং তো একটা একটা মনে করো যেমন সিঁদুরদান, সেটা আবার ডবল ডবল হবে, আবার ভালো করে যদি না হয় ভিডিওটা ক্লিয়ার, তাহলে আবার থার্ড টাইমও হবে। তো এইসব ব্যাপার নিয়ে আর কি হয়ে যায়। তবে যেমন যেমন সময় বাড়ছে প্রতিটা জিনিস কিন্তু আরও সুন্দর সুন্দর হতে চলেছে। মানে দেখো, আগে কিন্তু এত সুন্দর করে ব্রাইড সাজতো না, আগে কিন্তু এত সুন্দর করে প্রেজেন্টেশনটাও হতো না, মানে মণ্ডপ টণ্ডপ হতো বাট এরকমভাবে প্রেজেন্টেবল হতো না। এই মিষ্টি বরবউয়ের জন্য এখন মন থেকে এটাই আসছে, ওদের বিবাহিত জীবন খুব সুন্দর হোক, সুখের হোক।
আইসক্রিম দিয়ে পরে শেষ, দারুণ লাগলো, দারুণ। এই যে দারুণ বিয়েবাড়ি ফ্রেন্ডস, সামনে থেকে জয়মালা দেখলাম, আইসক্রিম নিয়ে এরপরে চললাম। এই দেখো পুরো জায়গাটার ডেকোরেশন থেকে আরম্ভ করে খাওয়া দাওয়া সমস্ত কিছু খুবই সুন্দর।
চুল
ক্যামেরাটা ক্যামেরাটা একটু ধরে দিতে বলছি, বলছে কি আমি যদি ঘুমিয়ে যাই আমাকে কিন্তু কিছু বলবে না ভিডিও।
হ্যাঁ ভাই, অবস্থা এরকমই আছে। আমি
আজ আমরা এত খেয়ে নিয়েছি, আমরা তাও একটু পজ করে করে, মা যা ওই ঘরে খুলে এসছিস না, যদিও আমরা একটু পজ করে করে খেয়েছি ফ্রেন্ডস, মানে খেয়ে একটুখানি ঘুরে ফিরে তারপর আবার ওয়েট করে, আবার একটুখানি ফল খেয়ে আবার একটু ওয়েট করে তারপর এরকম করে, এত ভ্যারাইটি ছিল।
আরে আমাকে ড্রেস দিয়ে দাও।
অনেকদিন পর এরকম বিয়ে বাড়ি পেলাম। এখানে না মানে কি কি খাবার ছিল বাবু,
হুম, কি খাওয়াচ্ছিল?
কি ছিল না সেটা,
কি ছিল না, হ্যাঁ সেটাই, কি ছিল না, সমস্ত কিছু ছিল। চাপের ভ্যারাইটি, পনিরের ভ্যারাইটি, ছোলে, রাজমা কারি,
ফ্রুটসের ভ্যারাইটি,
আলু,
ফ্রুটসের ভ্যারাইটি, আলুর ভ্যারাইটি, চা স্যুপের ভ্যারাইটি, চাটের ভ্যারাইটি, মোমোজের
স্যুপ,
momos,
variety, চাউমিনের ভ্যারাইটি,
তারপর তারপরে জুস, মকটেল সব ছিল,
pizza, garlic bread, garlic bread.
সব কিছুর variety, হ্যাঁ পিৎজার ভ্যারাইটি, তারপরে কি ছিল ওই ওর নাম কি, সুইটসের ভ্যারাইটি, ও
চাট,
ছাড়, ছাড়ো ছাড়ো।
সব।
মামাম তুমি ওই যে ওই হয়ে যাবে, কি বলে, হাই যাই
মোরাদাবাদি ডাল।
তো আমরা ভালো খুব এনজয় করলাম ফ্রেন্ডস, নো ডাউট খুব ভালো আছে।
বলে।
দাঁড়াও তোমাদেরকে দেখাই এটা।
মামামের সার্ভারটা ফেল হয়ে যাবে বলতে বলতে।
আরে আমার সার্ভার ডাউন হয়ে গেছে।
এই দেখো, এটা আবার আসার সময় সবাইকে একটা করে গিফট দিয়েছে কিন্তু। এখানে লেখা আছে হিমাঙ্ক ওয়েটস মানালি। তো বেশ নামটা সুন্দর না, মানালি। তো যাই হোক, এর ভেতরে কিন্তু নামকিনস আছে, সুইটস আছে, এটা দিয়েছে ফ্রেন্ডস। আর এটা যত গেস্টরা গেছে সবাইকে এখানে না, এটা কিন্তু নিয়ম, তো এখানে ফ্রেন্ডস প্রতিটি গেস্টকে কিন্তু দেয়। আর এটা ফার্স্ট টাইম না, এখানে যখনই কোনোরকম এরকম কোনো বিয়ে বাড়ি বা কোনো মানে অনুষ্ঠান বাড়িতে গেছি, এটা কিন্তু দিয়ে থাকে। মা মাথাটা তোল। আচ্ছা এই যে আজকে না কিনে এনেছি, সকালে অ্যাপোলো ফার্মাসি গিয়েছিলাম, আমার জাগারি পাউডার শেষ হয়েছিল, অলিভ অয়েল। কেন এনেছি বলো তো?
হুম।
মেয়েদের জন্য। আমার হেয়ার ফল হচ্ছে হোকা, কারণ আমি তো এবারে ওই তিন কালে গিয়ে এক কালে ঠেকলাম।
এবারে তোমার আদিবাসী তেলটাই কাজে লাগবে এখন।
মা,
আমার মাথা থেকে চুল উঠে গেল, ক্ষতি নেই আমার আর কি, কিন্তু আমার মেয়ে দুটো।
আমাকে দেখি অলিভ অয়েলটা আমিও লাগাবো একটু আবার।
হ্যাঁ তুমি লাগাও, তোমার মা তোমার মাথায় টাক হয়ে গেছে।
হ্যাঁ
আহ,
তো এদিকে আমার মেয়ে দুটোর জন্য বড় চিন্তা হচ্ছিলো ফ্রেন্ডস, ওদের জন্য না আমি ঘরে তেল বানিয়েছি। ঘরে যেটা বানিয়েছি ওটাও ভালো, কিন্তু ওটা এত জমে গেছে যে লাগা লাগাবার আগে দশ বার ইয়ে করতে হয়। তো বুনু বলছিল অলিভ অয়েলটা খুব ভালো। আর আমার চাপুমা প্রথমে একটুখানি এই জায়গাটা চুল ওর ছিলই না বলতে গেলে, এদিকে অলিভ অয়েল লাগানো তো চুল উঠেছে ওর, তা সেটা দেখে আবার আমি বেশি বেশি ইন্সপায়ার হয়ে অলিভ অয়েলটাই নিয়ে এসেছি। তা মেয়েদেরকে এবার থেকে অলিভ অয়েলই লাগিয়ে দেবো মাথাতে।
না বাবুরা ছোটবেলাতে তো লাগাতো, কিন্তু এবারে এদিকে
ওই যে,
ছোটোবেলাতে বাবুদেরকে ফিগারোটা লাগাতাম।
ওইটা ওটাই তো
হ্যাঁ মনে আছে।
হ্যাঁ ওটা ফিগারো, ওটা অলিভ অয়েলই, মানে ওটা বডিতেও মাখাতাম আর মাথাতেও।
অলিভটাই, ওইটাই অলিভ।
এদিকে মেয়েরা বড় হয়ে গেছিলো, তাই আর কি আমি নারকেল তেল বা আমার ঘরে বানানো যে নারকেল তেল ওগুলোই লাগাতাম।
আহ,
তো এবার আবার অলিভ অয়েলই লাগাবো ওদেরকে।
আমাকে আগে লাগাতে।
কত ভালো লাগছে।
কেন
তুমি আগে রেডি হওনি না?
কলের জল নিচ্ছ নাকি?
আমি সবচেয়ে ছোট, আমাকে
না এরকম কিছু নেই মা, এটা ভুল ডিমান্ড করছো। দিদিভাই আগে রেডি হয়ে গেছিলো, তাই দিদিভাইকে লাগাতে আনবো।
ওখানেও তুমি ওখানেও তুমি আগে দিদির করলে, তারপর শ্বশুর করলে, তারপর আমার করলে।
চিম্পু, কারোর সাথে নিজেকে কম্পেয়ার করতে নেই,
হ্যাঁ
তাহলে তোমার সবসময় মনে হবে কি তুমি পিছনে আছো।
এক্স্যাক্টলি, দিদিভাই খুব ভালো কথা বলেছে মা, শিখ নাও এটা।
হ্যাঁ আমি নিয়ে নিলাম।
আর কি নয়, কারোর সাথে কখনো কম্পেয়ার করবে না, তাহলে তোমার সব সময় মনে হবে তুমি পেছনে আছো।
আর কি।
তোমার জায়গাতে তুমি সব সময় বেস্ট, তাই না বড়মা?
হ্যাঁ, যদি আমি টপারের সাথে নিজেকে কম্পেয়ার করতে শুরু করে দিই, বাস হয়ে গেল।
এটা বাড়াবাড়ি হয়ে গেল। এটা দিদিভাই পাতলি গলি সে নিজের রাস্তা ক্লিয়ার করছে।
আরে মানে টপ
এ তুমি ক্যামেরাটা বন্ধ করো, হয়ে গেছে।
টপার মা পড়াইতে ভালো, কিন্তু এক্সট্রা কারিকুলারে নয়।
এই টিভিটা, এই টিভিটা বলছি মোবাইল।
এখন মামা ব্যাটারিটা টিভি বলছে এটাকে।
সার্ভার ফেল হয়ে গেছে মাম্মামের।
আর সকাল থেকে আমাদের ইন্টারনেট ফেল হয়ে আছে, যার জন্য আমার মেয়ে একটু রেগে আছে। ওর বাবার সাথে গিয়ে ঝামেলা করছে চিম্পু মা, বলছে তুমি টিভিটা চালাচ্ছ না।
আচ্ছা,
ওর বাবা বলছে টিভি বন্ধ, আমি কি করবো, নেট নেই।
আহ, ভালো লাগছে, ড্যাডি দেখছে।